নমস্কার। এই মুহূর্তে রায়পুর বনগাঁ উত্তর 24 পরগনা কৃষি ও শিল্প সাংস্কৃতিক মিলন উৎসব 2026 পরিচালনায় ধর্মপুকুরিয়া উত্তরপাড়া যুবগোষ্ঠী এই 29তম বর্ষে আজকে এই মিলন উৎসবের রায়পুর যে মাঠে, প্রাইমারি স্কুলের মাঠে উপস্থিত হয়েছি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, একটু আগেই বাঁশির সুরের মূর্ছনায় চলছিল সুন্দর ধরনের লোকগীতির সুর।
হ্যালো, এখন মঞ্চে গান করতে আসছেন প্রত্যুষ ঘোষ।
আর এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর মাঠ, ফাঁকা মাঠ।
তিনি একাই গিটারে গান করবেন।
ফাঁকা মাঠের মধ্যে এই মেলাটি জমে উঠেছে।
কিছু আধুনিক বাংলা গান, কিছু নিজস্ব গান করে আমাদের মন ভরিয়ে দেবেন।
অত্যন্ত ভালো একটা পরিবেশ, প্রকৃতির
প্রত্যুষ ঘোষকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
কোলে এই মেলা প্রাঙ্গণটি দেখতে পাচ্ছেন রায়পুর। এখানে খুবই একটা আনন্দের সমাবেশ ঘটেছে। এখানে হাতের কাজ দেখতে পাচ্ছেন। তারপরে বাংলা শস্য বিমা রবি 2025-26 এই জায়গায় প্রদর্শনী রাখা হয়েছে। এছাড়া দেখছেন যে ফুল, পবিত্র যে ফুল, সেই ফুল আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন টবে ফুলগুলো আছে, বিভিন্ন রকমের ফুল, এইগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি স্কুল, রায়পুর প্রাইমারি স্কুল। এই স্কুলের একটি বড় ফাঁকা মাঠ। এই ফাঁকা মাঠে এই মিলন উৎসব আপনারা দেখছেন। এখানে পৌঁছলাম একটু আগে, একটা সুন্দর মনোরম পরিবেশ। ওইখানে সুপার ড্রাগন ট্রেন রয়েছে, তো সেই ট্রেন দেখতে পাচ্ছেন ওই জায়গায় রয়েছে। এখানে বাচ্চাদের ছোট নাগরদোলা চলছে, আর বিভিন্ন স্টলগুলো বসেছে। বড় একটা ফাঁকা মাঠ, ফাঁকা মাঠের মধ্যে রায়পুর গ্রামের এই মিলন উৎসব দেখা যাচ্ছে একটা মেলা প্রাঙ্গণে। এই মেলা প্রাঙ্গণে আমি কলমবাগান থেকে বাড়ি যাওয়ার পথে ঢুকলাম, এর পরেই বনগাঁতে যাব। তার মধ্যে মেলা দেখে একটু আনন্দ হলো, সেই জন্য মাঠে প্রবেশ করলাম। আপনারা দেখছেন কচিকাঁচারা ওই নাগরদোলাতে উঠছে কেউ কেউ এবং আনন্দ উপভোগ করছে।
আপনারা এই ফাঁকা মাঠের মেলা যদি উপভোগ করতে চান প্রকৃতির কোলে, তো একটু দূরে চলে আসুন বনগাঁ থেকে রায়পুরে। রায়পুরে যে প্রাইমারি স্কুল, সেই প্রাইমারি স্কুলের মাঠে এখানে সুপার ড্রাগন ট্রেন দেখতে পাচ্ছেন। খুবই ভালো লাগছে পরিবেশটা। ওখানে মঞ্চে চলছে 29তম বর্ষ কৃষি ও শিল্প সাংস্কৃতিক মিলন উৎসব 2026, এই রায়পুর, বনগাঁ, উত্তর 24 পরগনা, রায়পুরের প্রাইমারি স্কুলের মাঠে। অত্যন্ত ভালো লাগছে। তো সকলকে এই মেলা 29তম যে বর্ষ কৃষি ও শিল্প সাংস্কৃতিক মিলন উৎসবের যে মেলা 2026, সেটি আপনাদেরকে দেখালাম। শুভরাত্রি, আপনারা ভালো থাকবেন। নমস্কার।